নবী নিচ্ছকে দেখে আসছে শাস্তি, লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি তাদেরকে, আমি নবীকে এগুলো দেখাই দিছি নিচ্ছকে। নবীর দেখা কি মিশানি না সত্য? ওইসা তাফসির ইবনে জারির এই হাদিসটা পাইবি পঞ্চম 15 খণ্ড 60 নম্বর পৃষ্ঠা। আয় কোন হুজুর তো লেইন, সরাসরি এটি তাফসির গুলো আছে আমার কাছে, আমি তো নোট করছি নিজে চাই বুয়া ভাবে মারি দিন তো করে। আরে 25 বছরের এই গবেষণার ফসল হইলে কতবাড়া। আম্মাজিরা যারা অনলাইনে দেখবেন আমার এই কতবাড়া নিয়ে ছেলের জন্য, আল্লাহ যাতে তারা বক্তা বানায়। আমি আমার ছেলের নিয়ত করি বানাইছি, এটা আমি পাবলিশ করতাম না। তুই আরে 100 কোটি টাকা দিলে আমি এটা করতাম না, এটার মধ্যে এমন টেকনোলজি আমি ঢুকেছি। পরে একদিন আমার দিল এলহাম হইল, আফসারি তোর হোলা যদি আলেম না হয় তাহলে এলেমটা তো দুনিয়া থেকে চলে গেল, টেকনিক তোরে যে আমি বক্তা বানাইলাম রে আফসারি, মনে মনে কল্পনা করলাম আর কি, তাহলে এই নিয়ামতটা দুনিয়া থেকে ডিস্ট্রয় হইতো কেন? তখন আমার সকল হ্যান্ড নোট গুলো অত্তর করি আস্তে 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 5 বছরে এই ফরম্যাটটা।